jamaat ইসলামের যে ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশে ইতিহাস সৃষ্টিকারী যুগান্তকারী যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই মহাসমাবেশকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নজিরবিহীন দৃশ্য দেখা গেছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, স্টাফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনার, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সাধারণত ঘুরতে আসে, যারা গার্লফ্রেন্ড নিয়ে ডেটিংয়ে বের হয় একটু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সবাই জামাত শিবিরের প্রশংসা করছে, সবার প্রশংসায় ভাসছে জামাত শিবির। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশের নানান ডাইমেনশন আছে, নানান দিক আছে। আমরা খুঁটিনাটি নানান দিক বিশ্লেষণ করার চেষ্টা করছি। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা যেখান থেকে হয়েছে বা যে বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে এবং যে বিশ্ববিদ্যালয় থেকেই আমাদের দ্বিতীয় স্বাধীনতার সকল কার্যক্রম পরিচালিত হয়েছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবিরের স্লোগানটা কিভাবে, সমাবেশটা কিভাবে গ্রহণ করেছে বা তার প্রভাব কি পড়েছে, এটা আমার মনে হয় আলাদাভাবে আলোচনার দাবি রাখে। এটা নানান পরিসরে নানান বিশ্লেষণ হচ্ছে, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ and its impact on Dhaka University campus, এটা নিয়ে কোনো আলোচনা নেই। তো দর্শক, কিছু ছবি ভাইরাল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবেশ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী বর্তমান jamaat নেতা নিজ হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিষ্কার করছে, বস্তার মধ্যে বোতল, ময়লা আবর্জনা ভরছে। এর আগে তাবলিগ জামাতের প্রোগ্রামে, হেফাজত, চরমোনাই নানান প্রোগ্রামে এটা নিয়ে কথা হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল যে মেয়েদের ওয়াশরুমও ঢুকে গেছে, বিশেষ করে তাবলিগ জামাতের যে প্রোগ্রামটা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে সেটা নিয়ে, এবং এরা ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় প্রস্রাব করেছে, এগুলোর ছবি তুলে ভাইরাল করে দিয়েছিল, ক্যাম্পাসকে অপরিচ্ছন্ন করে রেখে গিয়েছে, এমনকি মেয়েদের নাকি টিজও করেছে যে এই পোশাক এইভাবে কেন, নানান কথাবার্তা বলা হয়েছে। কিন্তু না, jamaat ইসলামী দেখিয়ে দিয়েছে তারা কতটা স্মার্ট, তারা কি, এটা অসাধারণ ঘটনা দর্শক। এখানে উল্টাপাল্টা কিছু হওয়ার কথা ছিল, আমি ভয়ে ছিলাম। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র স্বচক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে প্রত্যক্ষ করেছি। আমি নির্ধারিত আসনে বসার ধারে কাছেও যাইনি।
আমি সমাবেশ স্থলের চারদিকে অবজার্ভ করেছি কি ঘটছে, বিশেষ করে আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে যারা ঘোরাফেরা করেছিল, সমাবেশের ভিতরে যে লোক ছিল তার চেয়ে বাইরে লোক বেশি ছিল। তো দর্শক, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসেছে একটা বড় অংশ অতি সাধারণ গ্রামের মার্জিনালাইজড, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটিকেট ম্যানার এগুলো বোঝে না, বোঝার কথা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বও বোঝে না, একদম সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান চালক, নানা শ্রেণী পেশার মানুষ। তো ঢাকা ইউনিভার্সিটির সাথে খাপ খাওয়ানোর যোগ্য তারা নয়, রিয়ালিটি। আমি ভেবেছিলাম কি না কি করে ফেলে সমালোচনা হয়, এবং আমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বেশ কয়েকজন নেতৃবৃন্দ ছিল, তারা উদ্বিগ্ন ছিল যে ভাই কি না কি হয়ে যায়। কিন্তু না, at the end of the day আমরা দেখলাম প্রশংসা। নামাজ পড়তে ঢুকেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, অজু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে নামাজ পড়েছে জামাতে। আল্লাহু আকবার স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হয়েছে। এটা রাজনৈতিক স্লোগান নয়, নামাজের স্লোগানে। যে পরিমাণ মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু গতকাল জোহরের নামাজ পড়েছে সমাবেশের দিন, এত মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় কোনোদিন একসাথে সেজদা দিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমিনে এতগুলো সেজদা অতীতে পড়েছে বলে আমার জানা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকে লোকারণ্য অনেক সময় হয়, যেমন পয়লা বৈশাখে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, দেখবেন যে লোক আর লোক, কানায় কানায় পূর্ণ। আরো বিভিন্ন অকেশনে প্রচুর জনসমাগম থাকে, বা আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করেও জনসমাগম থাকত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এক সময় কয়েক ঘন্টায় আল্লাহর দরবারে এত সিজদা অতীতে কখনো পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সেজদা, মুমিনের সেজদার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় গর্বিত। আল্লাহ রাব্বুল আলামিন এই সেজদার উসিলায় হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কবুল করবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বাংলাদেশকে একটা সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, উন্নত সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বাংলাদেশ দেখতে চাই ইমিডিয়েটলি। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে সেই বাংলাদেশ হবে। আমি বিশ্বাস করি হাজার হাজার মুমিনের সেজদার কারণে আল্লাহ কবুল করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়। তো দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের jamaat শিবিরের লোকজন এরকম নির্বিঘ্নে এভাবে হেঁটে বেড়াবে, এরকম চলবে, বিভিন্ন হলের মসজিদে যাবে, ক্যান্টিনে খাবে, মধুর ক্যান্টিনে বসবে, তার সামনে আড্ডা দিবে, কথা বলবে, অধ্যাপক গোলাম আজমের নাম বলবে, এটা ছিল আনইমাজিনেবল।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গালি হিসাবে জামাত শিবিরের নাম নেওয়া যেত, এছাড়া নেওয়া যেত না। ভুলেও যদি কেউ ঢুকতো ঢাকা বিশ্ববিদ্যালয়, খবরও ছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় মাওলানা মতিউর রহমান নিজামী রক্তাক্ত হয়েছিলেন। অতএব এই ঢাকা বিশ্ববিদ্যালয় জামাত শিবিরের জন্য বৈরী। কথিত পরিবেশ পরিষদ শিবিরকে নিষিদ্ধ করেছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে দৃশ্য, যে সেজদার দৃশ্য, ইসলামপন্থীদের অবাধে হেঁটে চলার যে দৃশ্য, আমি ইমপ্রেসড। এবং সবচাইতে প্রশংসাযোগ্য যে বিষয়টা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী যারা জামাতের নেতা, তারা নিজ হাতে পরিষ্কার করিয়ে দিয়েছে। বিশেষ করে শাহবাগ থানা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি শাহ মাহফুজুল হক নিজে পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করেছেন। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সব জায়গায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়টা খাস, কারণ এই পরিচ্ছন্নতা এটা নিশ্চিত না করলে সমালোচনা হতো না। একদম ক্লিন ঢাকা বিশ্ববিদ্যালয়, অথচ কত মানুষ এসেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের সমাবেশকে কেন্দ্র করে যে পরিমাণ ট্রানজেকশন হয়েছে, যে পরিমাণ ব্যবসা হয়েছে, ওখানে যারা আছে, যে পরিমাণ কেনাকাটা বেচা কেনা হয়েছে, এটা একটা বিরাট কিছু। সিকিউরিটি গার্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে যারা রিক্সা চালায়, স্টাফ, অনেকের সাথে কথা হয়েছে, তারা বলছে যে জিতবে এবার দাঁড়িপাল্লা, ভোটটা এবার দাঁড়িপাল্লায় দিব। দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার দেখে তারাও মোটিভেটেড যে না, এবার পরিবর্তন হবে, we need দাঁড়িপাল্লা। আরেকটা বিষয় আমাকে খুব ইমপ্রেস করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাক স্বাধীনতা চর্চা হবে, এটা বাস্তবতা, যদিও বাক স্বাধীনতা চর্চা হয়। এখানে মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র বলা হয়। কিসের মুক্ত বুদ্ধি চর্চা? গোলাম আজমের নাম নেওয়া যেত না, ইসলাম পন্থার নাম নেওয়া যেত না, এটা মুক্ত বুদ্ধি চর্চা, নাস্তিক্যবাদ চর্চা হতো। যাই হোক, এখানে মেয়েরা ঘুরবে, তাদের স্বাধীন পোশাক পরবে, এটা স্বাভাবিক। কিন্তু ইসলামপন্থীরা আবার এগুলো বাঁকা চোখে দেখে, কিন্তু না, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি নিজের চোখে দেখেছি কিছু ছেলে মেয়ে যারা প্রেম করে, ডেটিং করতে, এই সমাবেশের মধ্যেও মল চত্বরে বিভিন্ন জায়গায় বসেছে তারা। নারীরা এই সমাবেশের হাজার হাজার মানুষের মধ্য দিয়ে নারীরা স্কুটি চালিয়েছে, ওড়না ছাড়া অনেক মেয়ে ঘুরে বেরিয়েছে, সুন্দরী মেয়ে। কিন্তু জামাত শিবিরের লোকজন তারা এগুলোকে বাস্তবতা হিসাবে মেনে নেয় যে না, এটা যার স্বাধীনতা, সেটা বলার কিছু নেই। অথচ তারা চাইলে কিন্তু এখানে মব করতে পারতো না। তাদের সাইকোলজি দেখেন, তারা নারীর স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, প্রেম করার স্বাধীনতা, এগুলোকে হস্তক্ষেপ করে না। জামাত শিবির নারী বিদ্বেষী নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ ঘটনা, কোনো সমালোচনা করতে পারছে না। একটু ত্রুটি বিচ্যুতি পেলেই সমালোচনা করে উল্টে ফেলতো, না, ঘটেনি সেটা।